ধন্যবাদ আমাদের আব্দুল কাদের, আপনাদের এই গ্রামের কৃতি সন্তান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা তো প্রায় আসে যাওয়া আসা করে, কিন্তু এইবারের এই নির্বাচনটা অত্যন্ত একটু ভিন্ন ধর্মী। এর কারণ দীর্ঘদিন এদেশের মানুষ ঠিকমতো ভোট দিতে পারেনি, প্রায় ষোলো সতেরো বছর। কখনো প্রশাসনের নির্বাচন হয়েছে, কখনো বিনা ভোটে বিজয়ী হয়েছে, কখনো দিনের ভোট আগের রাত্রে হয়ে গেছে, আবার কখনো আমি তুমি ডামি এই ধরনের ভোট হয়েছে। তো সেই ভোটে এখন যেমন প্রায় সাড়ে বারো কোটি মতো ভোটার, তো সেই ভোটে সাড়ে বারো কোটি ভোটার তো ছিলই না, প্রার্থী ছিল তিনশো আর ভোটার ছিল একজন। জানেন তাকে চেনেন আপনারা? সে ভোটার হচ্ছে কে? ফ্যাসিস্ট সরকারের প্রধান, পলাতক প্রধানমন্ত্রী। আর আজকে যার আজকে হচ্ছে ওই ঠিক বলেছে, আজকে সে প্রমাণিত হয়েছে যে সে হলো খুনি হাসিনা। সে যাকে ইচ্ছা করত সে এমপি হয়ে যেত, যাকে মন যেত সে চেয়ারম্যান হয়ে যেত। তো আজকে আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আমরা এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এর কারণ আমাদের বুকে একটা জগদ্দল পাথর চাপা দেওয়া ছিল বাংলাদেশের মানুষের। সেই জগদ্দল পাথর গত দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশ ছাড়া হয়েছিল, আর আজকে হচ্ছে তার না তার যে আচরণ, তার যে নির্যাতন, তার যে দুর্নীতি, সে যে একজন খুনি প্রমাণিত হয়ে তার সাজা হয়েছে। এই জন্য আপনারা অনেকেই বলছেন যে আলহামদুলিল্লাহ, তাই না? এইরকম ঘটনা এর আগেও হয়েছিল। তো যাই হোক, সেই কাঙ্ক্ষিত নির্বাচনের প্রস্তুতিমূলক আলোচনা সভা এই ভাতুড়িয়া, কাজী ভাতুড়িয়া এবং মোহনপুর এই তিনটি গ্রামের সেই আয়োজনের বিএনপি এবং অঙ্গ সঙ্গ সহযোগী সংগঠন যারা আয়োজন করেছেন, সেই আয়োজনের আমাদের সম্মানিত সভাপতি, আপনাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান বাবুল আক্তার উপস্থিত। কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন আমাদের মোহনপুর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, আপনার আমার সবার অত্যন্ত প্রিয় নেতা আমাদের শাহুল ইসলাম মুন ভাই কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছে, আপনাদের এই গ্রামেরই কৃতি সন্তান। আমি খুব ভয় করি ওকে নিয়ে, কারণ যখন কথা বলে আমার ভয় লাগে। আপনারা জানেন তো, মহান রাব্বুল পাক আলামিনের অশেষ রহমতে সে এখনো আমাদের মাঝে থেকে আমাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছেন। সে অসুস্থ হয়েছিল, আল্লাহ তাকে ফেরত নিয়ে এসেছে। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সেই সাধারণ সম্পাদক মাহবুব রশিদ, সাবেক উপজেলা, সাবেক এই ইউনিয়নের বাকশিমল ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত। এখানে এক ঝাঁক নেতৃবৃন্দ, আমাদের বাবলু ভাই, বাবলু ভাই প্রবীণ নেতা, আমাদের সাথে থেকে আমরা দল করেছি, অনেকে আছে। তারপরে যে আমাদের শাহিন, কাজিম, বাচ্চু, আমি সবাইকে চিনি। আমাদের কেশুহাটের খুব ভালো নেতা, আমাদের সাবেক হচ্ছে সাধারণ সম্পাদক ছিলেন, তাকে আমরা মেয়রের জন্য নমিনেশন দিয়েছিলাম, কিন্তু ওই যে একই নির্বাচন, ভোটার একজন, সেজন্য উনি মেয়র হতে পারেন নাই। খসবুর রহমান, আমাদের বাবুল, আমাদের শওকত, আমাদের শ্রমিক দলের মোজাম্মেল, আমাদের ওখানে কেশুহাটের ওসমান, মাঝে মাঝে ছুটে যাচ্ছে আর কি। যাই হোক, আমাদের আলম আছে, আমাদের সভাপতি আছেন আপনি সেদিন শিক্ষক সমিতির, হ্যাঁ বসে কলেজ শিক্ষক সহ অনেক নেতৃবৃন্দ আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তারপরে হচ্ছে জাসাস, শ্রমিক দল, তাঁতি দল, ধানের শীষ প্রতীকের মধ্যে তারা জন্য তারা জাগরণ সৃষ্টি করেছে। আমি আজকে এখানে আকস্মিকভাবে এসেছি, কারণ আমাদের প্রোগ্রাম ছিল আজকে ওই যে আমাদের ইউনিয়নের সভাপতি সেক্রেটারি জাহানাবাদের আমাদের জিল্লুর আর তাজউদ্দিন আছে, রাজ্জাক আছে পাশে, যাই হোক সেইখানে আমরা আমাদের প্রোগ্রাম ছিল, সেখানে আমরা গেছিলাম। মা বাবা বললো, ভাই যদি একটু সময় হয় তাহলে একটু আমার গ্রাম, ওটাই বলছে যে আমার গ্রাম একটু আসবেন, আমরা আমাদের গ্রামে। মাহবুব আমার তো ইচ্ছা আছে, চলো দেখি চেষ্টা করি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশে আমরা যে যাদের বয়স সেখানে এই মোটামুটি তিরিশ বছর অথবা তেত্রিশ বছর, তারা কিন্তু নির্বাচন কি জিনিস জানে না। আবার অনেকে যাদের বয়স এখন আঠারো, ষোলো, বিশ, তারা আবার ভুলে গেছিল জিয়া রহমানকে, খালেদা জিয়া জিনিসটা কি, এরকম অবস্থা হয়ে গেছিল। কারণ কারণ কি? কারণ হলো বাংলাদেশ থেকে জিয়াউর রহমান এবং জিয়া পরিবার এইটাকে মুছে দিতে চেয়েছিল একটি চক্র। তো সেটা কি সম্ভব হয়েছে? সেটা যে সম্ভব হয়নি তার প্রমাণ তো আমরা এই গ্রামে এই একটা তিন দুইটা ওয়ার্ডের মিটিং এ এসে আমরা দেখতে পাচ্ছি যে এটা কখনোই সম্ভব হয়নি। যেমনটি উনিশশো একাশি সালে তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে বাংলাদেশ থেকে বিএনপিকে মাইনাস করতে চেয়েছিল, নিঃশেষ করতে চেয়েছিল, ঠিক তেমনই ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করে বিএনপি নিঃশেষ করতে চেয়েছিল, তারেক রহমানকে হত্যা করে বিএনপি নিঃশেষ করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা সম্ভব হয়নি বিধায় যারা এই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত ছিল তারা কিন্তু আজকে দেশ ছাড়া, দেশ থেকে তারা বিতাড়িত হয়েছে এবং আল্লাহ তাআলা তাদেরকে ঠিক মতো এখন নার্সিং করছে। আমরা নার্সিংই বলি যে আল্লাহ তাআলা যত্ন নিচ্ছেন, তাই না? তো যাই হোক, যে কথাটি বলছিলাম, আমার মায়েরা বোনেরা এখানে আছেন, বাংলাদেশের রাজনীতিতে যে প্রবাহ ধারা নারী নেতৃত্ব ছিল, আওয়ামী লীগের প্রধান ছিল শেখ হাসিনা, আর বিএনপির এখনো চেয়ারপারসন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটু কম্পেয়ার করে দেখতে হবে, একজন নারী যখন সুযোগ পেয়েছে তখনই দেশ থেকে চলে গেছে, আর আর একজন নারী শত বাধার মূলেও, শত বিপত্তির মূলেও, শত নির্যাতনের মূলেও এ দেশ ছেড়ে যান নাই। এর কারণ হলো উনি ভরসা করেছেন, নির্ভর করেছেন এবং উনি বিশ্বাস করেন গণতন্ত্র মানে হচ্ছে জনগণের ক্ষমতায়ন এবং সেই জনগণের ক্ষমতাকে লাভ করবে, সেই জন্য উনি জনগণের সাথে পাশে সবসময় জন্য থেকেছেন। পক্ষান্তরে জনগণের তোয়াক্কা না করে বারবার জনগণকে নিষ্পেষিত করেছেন ওই শেখ হাসিনা ওয়াজেদ। ওয়ান ইলেভেন তৈরি হয়েছিল, দুইজনকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রথমে শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন বলেছিল যে শেখ হাসিনার মুক্তি চাই।
আর শেখ হাসিনা ক্ষমতা গিয়ে বেগম খালেদা জিয়াকে কারা অন্তরণ রেখেছে, বিনা দোষে সোয়া ছয় বছর কারাগারে রেখেছিল। একজন নারীর সবচাইতে বড় সম্পদ হচ্ছে তার স্বামীর সংসার। আমার মা বোনেরা জানেন, তার সেই স্বামীর বসবাস ভিটা থেকে তাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। সেদিন প্রথম আমরা বেগম খালেদা জিয়াকে কান্না করতে দেখেছিলাম। তার স্বামী হারা, সন্তান হারা, সে সোয়া ছয় বছর কারাগারে থেকে বারবার জীবন মৃত্যুর সান্নিধ্যে দেখেছেন। এখনো উনি প্রায় হাসপাতালে যান আর আসেন, কিন্তু একটাই তার ইয়ে হলো, সে কখনো দেশ ছেড়ে পালান নাই। আজকে যারা আওয়ামী লীগের ভাইরা আছেন তাদেরকে বলি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে আপনাদের নেত্রী যত শেখ ছিল সব শেখকে আগে বিদায় করে দিয়েছিল, আর পরে দুই বোন জোড়া হয়ে চার্টার ফ্লাইটে করে ভারতে চলে গেছিল। কিন্তু আপনাদের কথা তো ভাবে নাই। যদি আপনাদের কথা ভাবতো তাহলে আজকে যে রায় হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো আদালতে গিয়ে সেই রায়কে আলিঙ্গন করে নিত, দেশ ছেড়ে পালাতো না। আমরা আজকে এইটুকুই বলতে চাই যে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জনগণের হচ্ছে জনগণকে যারা এই এইভাবে কষ্ট দেয়, জনগণকে নিয়ে যারা খেলা খেলে, তাদের শাস্তি আমাদেরকে যেমন আজকে শেখ হাসিনা রায় হয়েছে, এটা দেখে রাজনীতিবিদদের শিক্ষা গ্রহণ করতে হবে। আগামী দিনে যেন কেউ এই ধরনের অপকর্ম করতে উদ্যত না হয়। আজকে আপনারা আপনাদের এখানকার লোকাল এমপির কথা বলেন, সেও দেখেন আজকে পালিয়ে আছে। আমরা তো অনেকদিন জেলখানায় ছিলাম, তারাও তো থাকতে পারত, তারা পলায়ন করেছে। তার মানে জনগণের উপরে তাদের কোনো আস্থা নাই। আজকে আমরা সবাই একত্রে আন্দোলন করেছিলাম, কিন্তু আন্দোলনের ফসল কি? আজকে যখন একটা নির্বাচনের পরিবেশ আসছে, একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে নির্বাচনে আমরা শেখ হাসিনার মতো একদলীয় নির্বাচন করতে চাই না। আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই প্রত্যেককে আমরা সাধুবাদ জানাই।
কিন্তু আজকে দেখেন নির্বাচনের শিডিউল ঘোষণা হলেই তাদের তাদেরই দেওয়া তারিখ, তারা হচ্ছে একটার পর একটা দাবি দেওয়া তুলে ধরেছে। প্রথমে বলছে সংস্কার করতে হবে। যখন আমরা বললাম যে সংস্কার কি, ওটা খায় না গায়ে মাখে। বিএনপির জন্মই তো হয়েছে সংস্কারের মাধ্যমে। প্রথম সংস্কার বিএনপি করেছে ব্যান হওয়া জামাত ইসলামী বাংলাদেশকে রাজনীতি করার সুযোগ দিয়ে। প্রথম সংস্কার করেছে ওই বাকশাল থেকে আওয়ামী লীগকে বাকশাল, বাকশাল থেকে আওয়ামী লীগকে আওয়ামী লীগ করার সুযোগ দিয়ে। সেটা করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংস্কার করেছিল, রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, পরে হচ্ছে সংসদীয় সরকার চালু করেছে। এগুলি সংস্কার না? তো আজকে পিআর পদ্ধতির কথা বলে আবার। পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি ধরেন একান্ন জন একান্নটা যে ভোট পাবে সে হলো ছয়টা আসন পাবে, আর একুশটা যে ভোট পাবে সে হলো তিনটা আসন পাবে। তারপর তালিকা হবে, ঢাকা থেকে বলে দেওয়া হবে কে কোন এলাকার এমপি। এটা কি জনগণ বুঝে? আপনারা চান? তাহলে যে যে জিনিস তারা বুঝাচ্ছে, তারা যে এটা নিয়ে হোমওয়ার্ক করবে সেটা করছে না। তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঠিকই দাঁড়িয়ে পাল্লায় ভোট চাচ্ছে, কিন্তু এই সমস্ত কথাবার্তা তারা কিছু বলছেন না জনগণের মাঝে। কিন্তু আবার ওই ঢাকাতে যে সমস্ত জায়গাতে যখন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করছে, তখন বলছে যে এইটা না হলে নির্বাচনে যাব না, ওইটা না হলে নির্বাচনে যাব না, মানে মামার বাড়ির আবদার শুরু করেছে। এখন আবার বলা শুরু করেছে যে গণভোট দিতে হবে। আমরাও তো বলেছি গণভোট কি? আমি জামাত ইসলামের কোনো ভাই থাকলে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এসে আমাদেরকে একটু বুঝান গণভোটটা কি। গণভোটে যে এইবার যে ক্লজগুলো দিয়েছে সেটা সাধারণ মানুষের বোঝার কথা না। যে সংস্কার কমিশনগুলো হয়েছিল সেই সংস্কার কমিশনের চুরাশিটা পয়েন্টের উপরে ডিসপুট আছে, আটচল্লিশটা পয়েন্টের উপরে মোটামুটি সবার একটা মতামত আছে। সেইগুলি যারা আগামী দিনে সংসদ নির্বাচনে জয়লাভ করবে তারা সেগুলি বাস্তবায়ন করবে কিনা সেই জন্য গণভোটের কথা বলা হয়েছে। তো কি কি আছে আমারও ক্ষমতা নাই, চুরাশি কোনটা কি কি পদ, কোন চুরাশিটা হচ্ছে আপনার ডিসপুট দিয়েছে, কোন আটচল্লিশটা হচ্ছে আপনার ইয়া হয়েছে, মত দিয়েছে, এগুলো আমরা দেশের মানুষ জানে না, বুঝায় না। তারপরেও বিএনপি বলেছে তো ঠিক আছে, অনেক ভালো ভালো বাক্য শিখেছেন, আমরা রাজি আছি, তবে জনগণের ঘাটের পয়সা খরচ করে না, যেদিন পার্লামেন্ট নির্বাচন হবে সেদিনই গণভোট অনুষ্ঠিত হবে। এবং আপনারা লক্ষ্য করেছেন গত দুই দিন আগে পরশু দিন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি ঘোষণা দিয়েছেন যে জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে। সাথে সাথে কর্মসূচি দিয়েছেন। তো আপনারা এটা করবেন না, এটা হলে ওইটা হবে না, এটা হলে ওইটা হবে না, এটা বলছেন। এ প্রসঙ্গে আপনাদের একটা গল্প বলি আমি। একজন দারোগা সাইকেল চালিয়ে গেছে আসামি ধরতে। আসামি ধরার আগে সাইকেলটা রেখে, এটা চট্টগ্রামের ঘটনা, সাইকেলটা রেখে আসামি ধরতে গেছে, ঘুরে এসে দেখে যে সাইকেলটা তার নাই। তো সে তো খুব রাগান্বিত, দারোগা বলে কথা, বলছে আমার সাইকেল যদি না খুঁজে পাই, আমার সিলেটে এরকম সাইকেল হারিয়েছিল, আমি সিলেটে যা করেছি তাই করব। তো মানুষকে এভাবে ভয় দেখাচ্ছে, কিছু লোক ভয় পেয়েছে, তারা বাজারের লোকজন বসে থেকে চাঁদা তুলে তাকে একটা সাইকেল কিনে দিয়েছে। দিয়ে বলছে, দারোগা বাবু আপনি একটা কথা বলেন আমাদেরকে, কি সিলেটে আপনি কি করেছিলেন? তো প্রথমে সে বলতে চায়নি, অনেক রিকোয়েস্ট করার পর বলছে, আরে বেকুব, আমি পায়ে হেঁটে বাড়ি সিলেট চলে গেছিলাম, বাড়ি চলে গেছিলাম। তো যারা আজকে বলছেন যে এটা না করলে নির্বাচনে যাব না, ওইটা না করলে নির্বাচনে যাব না, আপনাদেরকে বলি, এখন ট্রেন, এখন নির্বাচনী ট্রেন বাংলাদেশে চালু হয়ে গেছে, যার প্রমাণ আজকের আপনাদের এই সমাবেশ। এখন মানুষকে এই নির্বাচন থেকে অন্যদিকে নিয়ে যাওয়া যাবে? তো তাহলে যদি আপনার নির্বাচনে যদি না যান, আমরা চাই যে আপনারা আসেন। যদি নির্বাচনে না আসেন তাহলে সিলেটের ঘটনার মতো হবে, আপনাকে পায়ে হেঁটে বাড়ি যেতে হবে, মানুষ কেউ আপনাদের জন্য বসে থাকবে না। তাই আপনাদেরকে বলি, আমাদের তো তাদের সমালোচনা করে বেশি লাভ নাই, আমাদেরকে আমাদের কাজ করতে হবে, আমাদের রুটিন ওয়ার্কগুলি করতে হবে। একটা নির্বাচন করতে হলে কি কি করা লাগে সেইটা এখানে যে সব এক ঝাঁক যে অভিজ্ঞতা সম্পন্ন নেতৃবৃন্দ আছে তারা তো অবশ্যই জানে, এবং সাথে আপনারাও জানেন যে আমাদেরকে নির্বাচনের প্রস্তুতি নিতে হলে আমাদেরকে ওই সেন্টার কমিটি করতে হবে, আমাদেরকে বুথ কমিটি করতে হবে, আমাদেরকে পুলিশ এজেন্ট জোগাড় করতে হবে, আমাদেরকে মা বোনদের বাড়ি বাড়ি যেতে হবে, আমাদের ছাত্র ভাইদেরকে মিছিল মিটিং করতে হবে, প্রচারণা করতে হবে। তারপর হচ্ছে যে এই ভোটের দিন সকালবেলা ভোট যেতে হবে, ভোট সেন্টারে ভোট দিতে হবে, এবং আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই পরিবেশ তৈরি করতে হবে। তাদেরকে তৈরি করতে হবে, এই পরিবেশটা তৈরি করতে হবে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে, সমর্থকদেরকে। এই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। তো সেটা করা যাবে? হ্যাঁ, করা যাবে। করা গেলে কি করতে হবে? প্রথম অবস্থাতে আজকে বাড়ি যাবে, বাড়ি গিয়ে সবাই, কিছু কিছু আমার মা বোনরা তো আছে যারা এখনো এখানে আসেন নাই, আপনারা এসছেন, আপনারা গিয়ে বাড়িতে জিজ্ঞেস করবেন যে তারা ভোট সম্পর্কে এখন কি ভাবছে। এই গল্পটা অন্তত পক্ষে করেন, আপনার মায়ের সঙ্গে করেন, আপনার ভাবির সঙ্গে করেন, আপনার মেয়ের সঙ্গে করেন, অথবা যদি বয়োজ্যেষ্ঠ সন্তান থাকে তাদের সঙ্গে করেন। অর্থাৎ নির্বাচনে যে আপনারা আছেন এই অ্যালার্মটা আপনাদেরকে বাজাতে হবে, সবাইকে জানাতে হবে।
আমরা শুধু সমালোচনা করবো, জামাত আসলো, আসে আমাদেরকে বললো যে ভোট দিবেন বলে আমাদের হাতে হাত রাখলো, হাতে রাখার পরে ছোট কি জিনিস ছিল, বলছে জানেন আপনি যে এখন একটা শপথ করে ফেললেন অলরেডি, এই শপথ হচ্ছে কি শপথ? যদি আপনি ভোট না দেন তাহলে জাহান্নামে চলে যাবেন, আর ভোট দিলে বেহেশতে চলে যাবেন। নাউজুবিল্লাহ। এই গল্প করতে আমাদের লাভ নাই, কারণ আমরা জানি যারা আমরা যে ধর্মের থাকি নিজ নিজ ধর্মের জন্য কাজ করতে হবে, ধর্ম পালন করতে হবে। আমরা মুসলমান, আমাদের ইমান আকীদা ঠিক রাখতে হবে, আমাদেরকে আমল করতে হবে এবং আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। যে প্রস্তুতি আমরা এই ইয়ার জন্য আমরা নিই, সেই প্রস্তুতি নিতে হবে আমাদেরকে আখিরাতের জন্য। তাহলে বেহেশতের টিকিট ইহকালে পাওয়া যায় না, পরকালে বেহেশত পাওয়া যাবে। সুতরাং ওই দিকে আমরা না যাই, আমরা নিজেদের কাজ করি, আমরা নিজেরা নিজেদের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এই বলে আগামী দিনে আপনাদেরকে একটু অনুরোধ করবে একটু, সেটা হচ্ছে যে একজন মহিলা, যে মহিলার এত ত্যাগ, আমি এই সতেরো বছরে উনপঞ্চাশ মাস জেলে ছিলাম। আমাদের বাবু ভাই অসুস্থ হয়েছে, আমাদের মুন ভাইকে সব মিথ্যা বলা হয়েছে, বাচ্চুকে তো তুলে নিয়ে গেছে, মারা গেছিল প্রায়। এখানে যারা আমরা আছি সবাই, এই যে ও আমার সঙ্গে জেলে ছিল, হাত তুলতে বললে জেল পাঠা অনেক পাওয়া যাবে, বাড়িতে থাকতে পারিনি। আপনাদের গল্প শুনলেন, বক্তব্য বক্তব্য শুনলেন। তো এইগুলি যে হয়েছে, এই দাবিগুলির কাছে, এই ত্যাগের কাছে যেমন অনেক জিনিস ম্লান হয়ে যায়, ঠিক তেমনই যখন আমরা চিন্তা করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সোয়া ছয় বছর কারাগারে ছিলেন, জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন, তার চিকিৎসা হয় নাই, তখন আমরা বলি যে আমাদের এই ত্যাগ তার কাছে ম্লান হয়ে গেছে। তা আমি আপনাদের অনুরোধ করব, সেই বেগম খালেদা জিয়ার প্রতীক, আমাদের সেই নেতা তারেক রহমানের প্রতীক, আমাদের ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষের জন্য আপনাদেরকে কাজ করতে হবে, মানুষজনকে বলতে হবে যে ধানের শীষের প্রতীকে অমুক লোক দাঁড়িয়েছে, তাকে আমাদেরকে ভোট দিতে হবে। এখানে ভোট দিলে এখানকার পার্লামেন্ট সদস্য যদি নির্বাচিত হয় তাহলে সেই পার্লামেন্ট মেম্বার যদি একশো একান্নটা তৈরি হয় তাহলে একটা সরকার হবে, সেই সরকার আগামী দিনে হবে জনগণের সরকার। আমরা কিন্তু কারো মতো ওই দখলদারিতে বিশ্বাস করতে পারি না। আমরা